ছাদে দেশি মুরগি পালন পদ্ধতি, আমন্ত্রণ সবাইকে আজকের নতুন ভিডিও দেখার জন্য। এই যে দেখেন, এখানে আমার সবগুলা দেশি মুরগি। এই দেশি মুরগিগুলা এই পুরা দিন এখানে ছাড়া ছিল। ওরা বৃষ্টি হলে ভিতরে আসে আর ডিম পাড়ার জন্য ভিতরে আসে, না বেশি গরম পড়লে রৌদ্র থাকলে ভিতরে আসে, না হয় আসে না। আমি বিকালে এখন খাবার দিয়ে চলে যাব। আজকে খোলা রাখবো, বৃষ্টি হচ্ছে না, একটু গরম পড়তেছে। এই রাত্রে এসে আটটা নয়টার দিকে করে দরজা বন্ধ করে দিব। ওরা আজকে পুরা দিন থাকবে। এই হচ্ছে আমার দেশি মুরগির পালন পদ্ধতি। আপনারা চিলেকোঠা কিংবা ছোট্ট একটা কূপ করে আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন। দশ বিশটা দেশি মুরগি ডিম পাড়া রানিং মুরগি দিয়ে আপনারা শুরু করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের পারিবারিক চাহিদা এবং মাংসের ডিমের চাহিদা পূরণ হয়ে যাবে। এই যে দেখেন, পুরা দিন ওরা কিন্তু এখানে খাবার দাবার করছে, কিন্তু দেখা গেছে কি এই যে বিকালের দিকে ওদেরকে এই ভিতরে দিয়ে দিছি। এই যে দেখেন, ঠিক আছে, এই দেশি মুরগির পালন পদ্ধতি দেখালাম ছাদের মধ্যে। আর আপনারা নিচে খোলা ছেড়ে পালন করতে পারলে অনেক ভালো হবে, ওখানে খরচ কম হবে। এরকম অর্ধ আবদ্ধ অবস্থায় আবদ্ধ অবস্থায় পালন করলে কিন্তু দেশি মুরগি একটু খরচ বেশি যায়, সেটা মাথায় রাখতে হবে আপনাদের। আর আট দশটা বিশটা পালন করলে তো ঘরের উচ্ছিষ্ট খাবার দিয়ে আপনারা মুরগি পালন করতে পারবেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই সুন্দর, সুস্থ, ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালাম।